বেআইনি মদেরদোকান ভাঙচুরকরল গ্রামের উত্তেজিত মহিলারা, ঘটনাস্থলে পুলিশ, পলাতক দোকানদার। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। বাদুড়িয়া থানার চাতরা পঞ্চায়েতের লালকুঠি এলাকার ঘটনা। এলাকার মহিলাদের অভিযোগ, প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তি এখানে একটি দোকান ঘর করেছে। দোকানটি ভাড়া নিয়েছে নিতাই মল্লিক নামে এক ব্যক্তি। এই নিতাই বেআইনিভাবে এখানে মদের ব্যবসা করে চলেছে। এলাকার মহিলা ও পুরুষরা একজোট হয়ে নিতাইকে এই মদের ব্যবসা বন্ধ করতে বলছে, তাতে কোনো কাজ হচ্ছে না। অতঃপর এলাকার মানুষ গণস্বাক্ষর করে একটি অভিযোগ স্থানীয় পঞ্চায়েত এবং থানাতে দেয়, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। উল্টে যেসব মহিলারা অভিযোগপত্র স্বাক্ষর করেছিল বা যারা প্রতিবাদ করছে তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এরপর গতকাল রাত্রে গ্রামের মহিলা ও পুরুষরা একত্রিত হয়ে ওই দোকানে হামলা চালায়, দোকানঘর ভাঙচুর করে। জনতার রোষ দেখে দোকানদার নিতাই তৎক্ষণাৎ পালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় বাদুড়িয়া থানার পুলিশ। পুলিশ এসে এই বেআইনি মদের দোকান বন্ধের প্রতিশ্রুতি দিয়ে এলাকার মানুষকে শান্ত করে। যদিও দোকানঘর মালিক প্রদীপ ঘোষ বলেন, এই দোকানে কোনো বেআইনি মদ বিক্রি হয় না। বলতে গিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে কি জানালেন বিক্ষোভকারীরা কমলা সর্দার, শম্পা গাইন এবং ওই দোকান ঘরের মালিক প্রদীপ ঘোষ, শোনাবো আপনাদের। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমি একজন আদিবাসী মহিলা, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে মালের কাউন্টার তৈরি হচ্ছিল। যেহেতু আমরা খেটে খাই, দিন মজুর, দিন আনা দিন খাওয়া। তা আমি প্রতি এখানে প্রতিবাদ করায় হচ্ছে তোমার আমাকে বাড়ি গিয়ে অ্যান্টিসোশ্যালরা মালের কাউন্টার যাদের, তা সে তারা অ্যান্টি ক্রিমিনাল গুণ ভাড়া করে নিয়ে এসে আমার বাড়ি গিয়ে আমাকে থ্রেট দেয় যে তুমি ওখানে যাবে না, যদি তুমি ওখানে যাও তাহলে তোমাকে গলা কাটা হবে, আর তুমি যদি যারা যারা যাবে তাদেরকে যদি বারণ না করো তাহলে তাদের গলা কেটে দিয়ে চলে যাবো এখান থেকে, ঠিক আছে।
কারা বলছে, কেন বলছে?
অ্যান্টি সোশ্যাল যাতে মাল বিক্রি করবে, মালের কাউন্টার যাদের।
আ- আপনারা কি চাইছেন?
আমি হতে দেবো না মালের কাউন্টার, আমি যতক্ষণ আছি ততক্ষণ কাউন্টার হতে দেবো না। আমরা শুধু আমি কেন, গ্রামের সমস্ত আদিবাসী মহিলারা মহিলারা বেটা ছেলেরা, পুরুষ ছেলেরা, আর তারপরে এখান থেকে সামনেই স্কুল, বাচ্চাদের ভবিষ্যতেরও একটা ব্যাপার আছে। বাচ্চারা এখান থেকে স্কুলে যায়, তাদের কোনো সেফটি নেই বাচ্চাদের। তাহলে তারা আমরা কি করে আমাদের এই বাচ্চাদেরকে মানুষ করবো? এখান থেকে আমরা কী করে যাবো? আমাদের আমাদের তো মেয়ে ছেলেরা আমরা কাজ করি তবেই আমাদের সংসার চলে, তাছাড়া তো সংসার চলে না।
এখানে কাউন্টারটা করছে কে?
কাউন্টার কাউন্টারটা করছে নিতাই, আর এখানে সেন্টার দিয়েছে প্রদীপ ঘোষ।
আচ্ছা, তারা কারা?
এখন আসল হচ্ছে মূলে হচ্ছে নিতাই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা হতে দেবো না কাউন্টার।
আপনার নাম কি?
কমলা সর্দার।
বলছি আপনার জমিতে আপনার আপনার যে দোকান, সেই দোকানে হচ্ছে মদের দোকান করা হচ্ছে, এলাকাবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে, আদিবাসী মহিলাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে।
মদের দোকান করা, শোনো, আমার সঙ্গে এগ্রিমেন্ট হচ্ছে রেস্টুরেন্টের, রেস্টুরেন্টই চলছে, এখানে কোনো দিন একটা মদও বিক্রি হয়নি।
গ্রামবাসীরা তারা তো বিক্ষোভ দেখিয়েছে, থানাতে অভিযোগ করেছে যেখানে মদ বিক্রি হচ্ছে।
বিক্ষোভ দেখাতেই পারে, বিক্ষোভ দেখাতেই পারে, আমার সেখানে কোনো আপত্তি নেই, বিক্ষোভ দেখাতেই পারে, কিন্তু এখানে মদ বিক্রি হচ্ছে না।
আপনার নাম করে বলছে যে আপনারা দুষ্কৃতি নিয়ে তাদেরকে, আপনারা দুষ্কৃতি নিয়ে গিয়ে আদিবাসী মহিলাদেরকে হুমকি দিচ্ছেন।
মদ বিক্রি বাজে কথা, ও যে যা বসি বলতে পারে। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো দুষ্কৃতির যোগাযোগ নেই, কোনো দিন ছিলও না, হবেও না।
আপনার এখানে তো মদ, আপনার এখানে তো মদ বিক্রি হচ্ছে, ভাঙচুর করেছে।
আমার দুষ্কৃতির দরকার কে মদ বিক্রি হচ্ছে না, যদি প্রমাণ দিতে পারে কেউ এখানে মদ বিক্রি হয়েছে, এক বোতল আমি চারটে দোকানই বন্ধ করে দেবো।
এখানে কি মদের কাউন্টার করা হবে?
না না, এরকম কোনো এগ্রিমেন্ট নেই আমার সঙ্গে।
গ্রামবাসীরা আপনার প্রতি তো বিক্ষোভ দেখাচ্ছে।
বিক্ষোভ দেখালে কী হবে? বিক্ষোভ দেখাতেই পারে, কেউ যদি ভেবে থাকে যে এখানে মদ বিক্রি হবে, তাই নিয়ে যদি কেউ ভাঙচুর করে তা তাহলে তাদের ব্যাপার। এখানে তো হচ্ছে, আমি তো বলছি আপনারা একটা প্রমাণ দেখুন এখানে এক বোতল মদ বিক্রি হয়েছে কোনো।
আপনার নাম কি হচ্ছে বলুন তো?
প্রদীপ ঘোষ।
এখানে মদের কাউন্টার হচ্ছে, আমরা করতে দেবো না, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা এই রাস্তাতে স্কুলে যায়, রাস্তা ভালো না, আর এখানে হলে যে বাচ্চা কাচ্চারা যাবে এদের কোনো আমরা প্রোটেকশন পাচ্ছি না। আমরা এই কারণে এখানে কাউন্টারটা করতে দিতে চাইছি না।
তারপর কি হলো?
তারপর এখানে এসে আমরা একে থ্রেট দেওয়া হয়েছিল, এর গলা কাটিয়ে দেওয়া হবে, ওর হাজব্যান্ড বাড়ি থাকে না। এবার ওরা আমাদের পাড়া প্রতিবেশী নিয়ে আমরা প্রতিবাদ করতে এসেছি, যার কারণে এই অবস্থা এখন।
প্রতিবাদ জানানো হয়,
মানে
মারা
মারামারি হয়েছে।
আপনাদেরকে প্রতিবাদ করেছে তো আপনার হুমকি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের হুমকি দিচ্ছে এই যে মদের কাউন্টারের লোকেরা।
কারা হুমকি দিচ্ছে? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে কোনো কাউন্টার ফাউন্টার কিছু হবে না।
আপনার নাম কি?
শম্পা গাইন।